আমেরিকাতে আমি কাউকে জব দিতে পারবো না। এই প্রশ্নটা তোমরা আমাকে বহুবার করেছো যে দিদি আমাকে একটা জব করে দাও, আমাকে ভিসার করে দাও, আমি আমেরিকা যেতে চাই, আমি বিদেশে যেতে চাই, আমি ওখানে গিয়ে কাজ করতে চাই। বিশ্বাস করো এগুলো কোনো কিছুই আমার হাতে নেই। আমার কাছে যেটুকু ইনফরমেশন শেয়ার করার ছিল আমি অলরেডি করে দিয়েছি। আমি তোমাদের এখন অবধি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাইতে বলি যে আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখো, আমি অলরেডি এক্সপ্লেন করেছি কিভাবে কি আমেরিকাতে আসা যায়, আমি সব কিছু বলেছি। তাও তোমাদের জন্য আর একবার এই ভিডিওতে বলে দিই যে কী কীভাবে আমেরিকা আসা যায়।
তো
প্রথমত হচ্ছে অ্যাজ আ স্টুডেন্ট অনেকে আসে F1 ভিসাতে। তো ধরো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তুমি কোনো পড়াশোনা পারসিউ করার জন্য এখানে আসতে পারো, বা তুমি জব করতে করতে 1-2 বছরের মাঝখানে গ্যাপ নিয়ে তুমি আসতে পারো, জব ছেড়ে তুমি আসতে পারো এখানে পড়াশোনা করার জন্য। বাট এটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপর, কারণ তোমাকে এডুকেশন লোন নিতে হবে এবং সেই লোনটাকে পরে শোধ করতে হবে জব পেয়ে, এবং তারপরে তোমাকে ওয়ার্ক ভিসা নিতে হবে আমেরিকা থেকে। কারণ F1 ভিসাতে কিন্তু তুমি কিছুদিন জব করতে পারবে অ্যাজ আ স্টুডেন্ট পড়াশোনা করার পর, কিন্তু তারপরে তোমাকে কিন্তু H1Bতে এখানে জব করতে হবে। তো এটা হচ্ছে একটা প্রসেস। নেক্সট হচ্ছে বেশিরভাগই সবাই আসে যেটাতে, সেটা হচ্ছে H1B ভিসাতে।
তোমরা
তো সবাই জানো H1Bর নাম, কারণ এখন নিউজে এটা কিন্তু প্রচণ্ডভাবে সবাই জেনেও গেছে যে H1B নিয়ে কী হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, H1Bতেই কিন্তু এখানে ম্যাক্সিমাম ইন্ডিয়ানরা আছে, বাই 70% ইন্ডিয়ান কিন্তু H1B ভিসাতেই আছে। H1B হচ্ছে তোমার মেনলি যারা আইটিতে আছে বা ধরো অন্যান্য কোনো ফিনান্স প্রফেশনে আছে বা আরও অনেক প্রফেশন আছে যেখান থেকে H1B visa raise হয়, মানে সেটা কোম্পানি থেকেই রেজ হয় এবং তুমি ওই ভিসাতে এসে তুমি এখানে কাজ করতে পারবে এবং যতদিন তোমার ভিসা ভ্যালিডিটি থাকবে ততদিন তুমি কাজ করতে পারবে। তারপরে চাইলে তোমার ভিসা আবার এক্সটেন্ডও হতে পারে। মেনলি হয় যে সেটা সবসময় এক্সটেন্ডই হয়। নেক্সট হচ্ছে L1 visa. L1 visa হচ্ছে যারা অলরেডি ম্যানেজার পজিশনে আছে, একটু বড় পজিশনে আছে, তাদের জন্য L1 ভিসাটা স্পেশালিস্ট ক্যাটাগরিতে ভিসাটা রেজ হয়।
এবার বলি আমার
ভিসার ব্যাপারে আমি কিন্তু এখানে আছি ডিপেন্ডেন্ট ভিসাতে। ডিপেন্ডেন্ট মানে হচ্ছে আমি আমার হাজবেন্ডের কোম্পানি থেকে রেজ করা ভিসাতে এখানে আছি এবং আমার ভিসাতে আমি ডে ওয়ান থেকে কাজ করতে পারবো, because it's a L2 EAD visa. সেই জন্য আমি আগে স্টোরে জব করতাম।
তো
তোমরা অনেকেই অনেক প্রফেশনে আছো আর সেই প্রফেশনের বেসিসে তোমরা আমেরিকা আসতে চাইছো। তো দেখো, সেগুলোর জন্য একটাই ওয়ে আমি তোমাদের বলতে পারি যে কোনো কনসালটেন্সির সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ইনডিডে তোমরা সার্চ করতে পারো যে অনেক সময় স্পন্সার্ড ভিসাতে জব থাকে, সেই ধরনের কোনো যদি জব পাও তাহলে সেই রকম জবে অ্যাপ্লাই করতে পারো। আর কনসালটেন্সি থ্রু দিয়ে হলে পরে সেখানে কিন্তু তোমাকে একটা লামসাম অ্যামাউন্ট নিজেকে দিতে হবে ফর ভিসা, টিকিট, এভরিথিং, তবে গিয়ে ওরা কিন্তু তোমার ভিসা প্রসেস করবে। এবার সেখানেও কিন্তু আলটিমেটলি ভিসা অ্যাপ্রুভ নাও হতে পারে, হতেও পারে, মানে এটা সবই হচ্ছে 50-50 চান্স। তা আমি এটাই বলবো যে তোমরা নিজেরা এই জিনিসটা নিয়ে একটু রিসার্চ করো।
আর শুধু আমেরিকা না, আরও অনেক দেশ আছে কিন্তু যেখানে এই ধরনের ভিসা দেয়। আর এখন যেহেতু আমেরিকার ভিসা পাওয়া একটু হলেও ডিফিকাল্ট, তো আমি বলবো যে তোমরা অন্য কোনো দেশের জন্য কিন্তু ট্রাই করতে পারো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।